নমস্কার প্রিয় বন্ধুরা, এশিয়া কাপ জিতেও ভারত শিরোপা পেল না। এশিয়া কাপ 2025 ফাইনালে সূর্যকুমার যাদবের নেতৃত্বে ভারত পাকিস্তানকে 5 উইকেটে হারিয়ে শিরোপা জিতেছে। কিন্তু খেলা শেষে দেখা গেল এক চমকপ্রদ ঘটনা। ভারত কাপ জিতলেও হাতে ট্রফি ওঠেনি। কারণ এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান Mohsin Naqvi ট্রফি দিতে অস্বীকার করেন। শোনা যাচ্ছে ফাইনালের পর তিনি ট্রফি নিয়ে অনুষ্ঠান থেকে উধাও হয়ে যান। BCCI নকভিকে জানিয়েছে ট্রফি অবিলম্বে ভারতকে বুঝিয়ে দিতে হবে, কিন্তু নকভি নিজের জেদে অটল। ফলে ভারতীয় দল কাপ জিতলেও ট্রফি ছাড়া জয়ের আনন্দ উদযাপন করে। সূর্যকুমার যাদব ও খেলোয়াড়রা স্পষ্ট জানিয়ে দেন পাকিস্তানের হাত থেকে তারা এই ট্রফি নেবে না। আপনার মতে এটা কি ঠিক হবে না ভুল হবে সেটা আপনি অবশ্যই কমেন্টে জানাবেন।